পারলে ঘাস মারা বিষ আনিতে বিষ খাও কেনে পেটের ভিতর ঘাস হয় নাকি তাহলে একটা কাজ করি ঘাস মারা বিষ না দিয়া গরু ছাগলগুলা বান্ধিয়ে দেই ওরা না খাই আছে কি উল্টো পাল্টা কথা কইস না তোর ছোট বেটির কান্ড শুনিস চোদ্দ গোষ্ঠীর খিদে মরে গেছে কেনে আমার ছোট বেটি আমার কি করিল কি করিল বাড়িতে আসোক আগে তারপরে শুনিস ওই যে একটু লাজ সাহেবের বেটি লাজ বেটি না মুই কি সবাই বেটি

করা নাই তাহলে আমি কেমন করে যাব হুম আজকে তো খানো কালকে যে কি খামো আর এইদিকে মিয়াগুলা স্বপ্ন দেখেছে আমরা লন্ডন ঘুরে বাজামো আমরাই না দাঁড়াইছি তোর জন্য এত সকালে তুই কোনা গেছিল কেন টিউশনে টিউশনটা কি তোর ওই কেলটুর আমবাগানে হেতুর বেটা পড়াইলো না না আমার বেটিগুলো এরকম নাই চুপ কর এই তোর আশকারা পাই পাই বেটি তুই তো মাথা চুরি না চায় ইখুনে সাধন না করলে একদিন মাথা দেমরা 하기 দিবে 하기 দিবে যাই হোক আমি বাঁচি কিনু এই বড় বেটি একমাত্র মানুষ হল মোর মান সম্মান তো রাখিল তুই কেনন গে তুই তো বয়স হয় নি তাতে তুই প্রেম করে ব্যাগাছিস বাবার মান সম্মানের কথা তুই একবার ভাবলি না নিজে যখন মাতার পলটুর হাত ধরে ঘুরে বেড়াস তখন বুঝবি বাবার মান সম্মানটা রকেটের মতো উপরে ওঠে

অত শর্ত বাদ দাও আমার কো ছেলেগুলা যেন বাড়িতে নিয়ে আসে তারপরে দেখে শুনে সিদ্ধান্ত হবে বাবা এটা আমার কবুতরের বাচ্চা আর বাবা এটা আমার মন পাখি এ ঢং আমরা মনে হচ্ছে বাবা খবরদার

কি ব্যাপার শ্বশুর ঘর ঢোকেল কি জন্য আমার ভালোবাসা কিনে নিবার আছে মনে হয় বাবা তোমরা কি ভাবিছেন টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নিবেন আমার ভালোবাসা কি এত তুচ্ছ এই সামান্য টাকার জন্য আমরা হার মানি বাবা তোমার কাছে এটা আশা করিনি ও খালি এইদিকে মো নুন আনতে পান্তা ফুরা হ্যাঁ আর তোমাকে ওই ভালোবাসা কেনার জন্য টাকা দিয়ে কোন এলাকার জমিদার হ্যাঁ কিছুই যখন নাই তাহলে ব্যাগ আনি দিলেন কেনে ব্যাগটা তোমার জন্য

সত্যি তাহলে আমরা এক বছর ধরে কথা বলতে পারবো না কি করব বলো তোমার বাবাই তো শর্ত রাখলো আর এতগুলো টাকা কোথায় পাবা সেটা তুমি চিন্তা করো না আমি যে করে হোক ম্যানেজ করবই মোবাইলটা বিক্রি করে দেব আর বাইরে চলে যাব কিন্তু একটা জিনিস তুমি এক বছর আমার জন্য অপেক্ষা করতে পারবা তো আমি এক বছর কেন তোমার জন্য আমি তিন বছর অপেক্ষা করতে পারবো তুমি পারবা তো আমি তিন বছর কেন তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো তোমাকে ছাড়া তো একটা দিনও কাটে না একটা বছর কিভাবে কাটাবো একটা বছরই তো তারপর আমি ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে আসবো তুমি কোনো চিন্তা করো না কিন্তু এতগুলো টাকা তুমি কি কাজ করে নিয়ে আসবা টাকা মেনে সুজেবে মোর একটা বন্ধু বাইরে থাকে ওই অনেক বড় লোক গরীবক দান করে ওই কিছু একটা ব্যবস্থা করে দিবে কি তোমার ফুসুর ফুসুর এখনো হয়নি টাইম আউট